আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আরেকটা পাঁচশো ওয়াটের সেট নিয়ে আসলাম, AHUJA পাঁচশো ওয়াট যারা খুঁজতেছিলেন এতদিন। তো আমি অনেকগুলো বিক্রি করেছি, এরপর পরবর্তীতে আরও অনেক ভাই কল দিচ্ছেন যে পাঁচশো ওয়াট সেট লাগবে। তো আবার একটি সেট চলে আসলো, দেখেন একদম টোটালি ফ্রেশ কন্ডিশন, এখনও ভিতরে স্পট বলতে হাতে দেওয়া হয় নাই। এই প্রথম আমি খুইলা একটু ভিডিও করলাম আর কিছু ছবি তুললাম আর কি। তো অবশ্যই যদি মাহফিলের প্রয়োজনে নিতে চান এটা নিঃসন্দেহে নিতে পারেন। তো সেটটির দাম পড়বে সাঁইত্রিশ হাজার টাকা। তো দাম পড়বে আবারও বলছি সাঁইত্রিশ হাজার টাকা। অবশ্যই যদি পছন্দ হয় সেটটি দেখতে পারেন বা স্ক্রিনের নাম্বার আছে আমাকে কল দিতে পারেন। সারা দেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি কন্ডিশনে। তো দেখতে পাচ্ছেন ভিতরের পাশটা, দেখেন সার্কিটে কোনো স্পটই নাই বা ট্রানজিস্টার দেখতে পাচ্ছেন সবগুলো এক কথায় টোটালি অরিজিনাল আছে, ডানে বামে ক্যাপাসিটার। তো আশা করি অবশ্যই এটা সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো লাগবে, কারণ যেহেতু একদম ফ্রেশ কন্ডিশন সেট, মাহফিলের জন্য এটা নিঃসন্দেহে নেয়ার উপযোগী। তো ভালো থাকবেন সবাই, আর স্ক্রিনে নাম্বার আছে কল দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে আমার নাম্বারে। আর দেখতে পাচ্ছেন ভিতরের পিছনের অংশটুকু একদম টোটালি ফ্রেশ কন্ডিশনে রয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।